স্ত্রীকে বুকে জড়িয়ে ঘুমালে পাঁচটি সায়েন্টিফিক উপকারিতা রয়েছে। ফার্স্ট, তাদের 1 নাম্বার হচ্ছে জ্বর হবে না কখনোই। আমার প্রিয় ভাই বন্ধুরা, এই বিষয়টি অনেকে মানতে চায় না যে এই শীতের দিনে বা হচ্ছে গরমের দিনে বুকে জড়িয়ে ঘুমাবো, এটা একটা কষ্টের ব্যাপার। এটার ভিতরে কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহও রয়েছে। আল্লাহ তাআলা কি বলে দিয়েছে? ওয়া আশিরুহুন্না বিল মা'রুফ, তোমরা তাদের সঙ্গে সুন্দর আচরণ করো, তাদের চাহিদা পূরণ করো, তাদের সঙ্গে ভালো ব্যবহার করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজটি করেছেন কন্টিনিউয়াসলি, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ভালোবাসা প্রদর্শনের জন্য মাঝে মাঝে স্ত্রীদেরকে কোলেও নিয়েছে। তা 1 নম্বর আমরা যে উপকারিতা পেলাম, বিজ্ঞান জানিয়ে দিয়েছে তাদের জ্বর হবে না। আমার প্রিয় ভাই ও বন্ধুরা, 2 নম্বরে যে উপকারিতা সেটি হচ্ছে, অনেক সময় ঘুম থেকে উঠার পরে আমাদের মাথা ব্যথা করে, মাথার ভিতরে ঘুমায়, ঘুম কম হয়েছে বা বেশি হয়েছে, যে কোনো প্রবলেমের কারণে স্ত্রীকে বুকে জড়িয়ে ঘুমালে ইনশাআল্লাহ ঘুম থেকে ওঠার পরে সকালে তার কখনো মাথা ব্যথা করবে না, আলহামদুলিল্লাহ। আমার প্রিয় ভাই বন্ধুরা, 3 নম্বরে যে উপকারিতা রয়েছে সেটি হচ্ছে, অনেকের হজমে প্রবলেম হয়, রাতের বেলা এমন কিছু খাবার খেয়েছে যেটা তার প্রবলেম হচ্ছে, সকালবেলা দেখে যাচ্ছে পেটের ভিতরে ব্যথা করছে, পেটের ভিতরে গুড়গুড় করে শব্দ করছে, এই ধরনের প্রবলেম যাদের ক্রিয়েট হয়, স্ত্রীকে বুকে জড়িয়ে ঘুমালে সায়েন্স জানিয়ে দিয়েছে তাদের কখনোই বদ হজম হবে না, তাদের হজম শক্তি আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলার পক্ষ থেকেই সহজ করে দিবেন, রব্বুল আলামিন পেট ক্লিয়ার করে দিবেন। 4 নম্বর, 4 যেই উপকারিতা পাবেন সেটি হচ্ছে, অনেকের ঘুম থেকে ওঠার পরে খুব বেশি টেনশনের ভিতরে পড়ে যায়, খুব বেশি সমস্যার ভিতরে পড়ে যায়, কোনো একটা বিষয় নিয়ে টেনশন করছে যে আমি এটা করব বা সকালে এই কাজটা করব, এখানে যাব, এটা যাব কি যাব না, এই ধরনের অনেক টেনশনের মধ্যে পড়ে যায়। আমার প্রিয় ভাই বন্ধুরা, যারা স্ত্রীকে বুকে জড়িয়ে ঘুমাবে তাদের ইনশাআল্লাহ কোনো অবস্থাতেই কখনো টেনশন আসবে না মাথার ভিতরে, সায়েন্স জানিয়ে দিয়েছে। 5 নম্বরে যে উপকারিতা সেটা হচ্ছে, স্ত্রীকে বুকে জড়িয়ে যদি ঘুমায় তাহলে ঘুমটা অনেক ফ্রেশ হয়, অনেক সুন্দর একটা ঘুম হয়, রিল্যাক্সে সে রাতটা পার করে দিবে। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয়, কারণ আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন রাসূলের মাধ্যমে, স্বামী স্ত্রীর যখন বন্ডিং ভালো থাকবে, দুজন দুজনকে ভালোবাসবে, এমন করে যদি রাতের বেলা ঘুমিয়ে যায়, আমি রব্বুল আলামিন তাদের প্রতি ফেরেশতা নাজিল করে দেই, চতুর্দিক দিয়ে ফেরেশতারা পর্দা দিয়ে তাদেরকে ঘিরে দেয় এবং তাদের জন্য ক্ষমার জন্য, মাগফিরাতের জন্য, রহমতের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকে। রব্বুল আলামিন তাদেরকে সুন্দর একটি ঘুম, একবারে সমস্ত বিপদ আপদ থেকে মুক্ত করে দিয়ে তাদের ঘুমটি আল্লাহ তাআলা ফ্রেশ বানিয়ে দেয়। আমার প্রিয় ভাই বন্ধুরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটি পর্যায়ে তার সুন্নাহ রয়েছে, তার আদর্শ রয়েছে। এই যে বিজ্ঞান আজ রিসার্চ করে এই বিষয়টি বের করে ফেলেছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সুন্দর এই আমলটি করে কোরআন সুন্নাহ মেনে, রাসূলের আদর্শ মেনে, রাসূলের খাঁটি উম্মত হওয়ার তৌফিক দান করুন, আমিন।